হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন এই কাজটা আজকে আমরা ধরলাম। দেখুন অবস্থা দেখছেন রাজমিস্ত্রির অবস্থা। মানুষ বাড়িতে না থাকলে কি অবস্থা হয়, পুরুষ মানুষ, মহিলা দেখি কোনো কিছু কাজ হয়, পুরুষ মানুষ সব বিদেশ। দেখছেন রাজমিস্ত্রির অবস্থা কি করছে, তো ভাঙ্গা ভাঙ্গা গ্যাডিং ফালায় দেয়নি, তো কি করছে, একটু অফাই পরিষ্কার করছে না এরা, যে এমনি পারছে এমনি কাজ করছে। রাজমিস্ত্রি কন্ট্রাক্টর কি অবস্থা দেন। একটা রুমের আস্তর আপনারা দেখলে কবেন দেন বুড়া লাগাইতে লাগাইতে জীবন বাদ, বুড়ার টাল এই যে রুমের ভিতরে দেয় তো মরাই কি করছে দেন, মরাতে মরাতে ধুমা তুলছে একবারে। বিল্ডিংয়ের প্রথম নতুন বিল্ডিং মরা নিয়ে এসে সবচেয়ে মেন জিনিস, মরাইতে হইব, না মরাইলে আপনার এগুলো তো লং ধরবো না, বানাটিকে বেশি দিন লাস্টিং করবো না, তা সরবাল্লা উঠতে দেবো গা, বুঝছেন নি? Rong Mistry প্রথম জিনিসই মরামরি, মরাইতে হইব। এই দেন রাজমিস্ত্রির অবস্থা দেখছেন নি কি অবস্থা করছে, এটা একটু ভালো চালছে না, না চাইলে আস্তর করে লাগছে, যার কারণে আজকে এই অবস্থা আস্তরের, দেখছেন নি? এগুলা কি ফুটিং ছাড়া কাজ হইব কোনছেন আপনারা? দেখেন বাড়িতে মানুষ না দেখে অবস্থা। ওই জন্য আমার মিস্ত্রি, আমার মিস্ত্রি কোষ্ঠী বানছে, এটা দোয়া ফেলে করুন। প্রথম বিল্ডিং নতুন বিল্ডিং মারায় ধরতে হইব। দেন ভালো দেখছেন নি, আলগা ভালো হইতো। দেন রুম পিছে কত লাগে ভালো বেরিয়েছে। প্রত্যেকটি রুমের মধ্যে এইসব ছিদ্র আছে, ওই দেখেন এ রুমও ছিদ্র, দেখছেন ছিদ্র, কতগুলো ছিদ্র। বাড়িতে পুরুষ মানুষ নাই দিকটা, আজকে রাজমিস্ত্রি একটা অবস্থা করছে, দেখেন অবস্থা দেখেন, দেখছেন এগুলো যদি করে রাজমিস্ত্রি নিজের মানুষের মধ্যে, তো মানুষের কীভাবে বিশ্বাস করবো কোন বিশ্বাসের মাধ্যমে কাজ দিছিল, এই অবস্থায় বিশ্বাসের ঘরে একটা আঘাত করলো, দেখছেন অবস্থা। বিশ্বাস করে কারে দিবেন কাজ, দেখেন এটার অবস্থা দেখেন, এটি যদি মন তেমন দেখছেন এটি দেখেন আরো কি জঘন্যভাবে আঘাত করছে এটা, দেখছেন নি? এটা ফার্স্ট টাইম ফুটিং দেওয়ার লাগবে, ফার্স্ট টাইম, এরপরও অননা সন্দেহ আছে, দেখছেন নি অবস্থা। বিশ্বাসের করে কেমন মানুষ চুরি করে। আজকে বিদেশ থেকে দেওয়া না বন্ধু হিসাবে দেন বন্ধুরা কেমন আঘাত করছে বন্ধু, ফারসানা অন্য দিক দিয়ে আঘাত করতে দিছে বিল্ডিংটা শেষ করে, এ একটা অবস্থা। আইন যে আপনার আরো দেয় বিল্ডিংয়ের ড্রয়িংটা সুন্দর হয়েছে, কিন্তু কাজ হয়েছে না, দেন অবস্থা। এগুলো কি কাজ? হ্যাঁ, বাথরুমে চাদরের ভিতরে জায়গা, রুমের ভিতরে জায়গা ওই পরিষ্কার না করে জায়গা হারা হয়েছেন। এটা হচ্ছে কিচিংটা, কিচিংটা বাঁকে মাসাল্লাহ ভালোই মোটামুটি সুন্দর হয়েছে, প্লাস্টারও সুন্দর হয়েছে, আস্তরও সুন্দর হয়েছে, টাইলস লাগানো সুন্দর হয়েছে, টাইলসটাও সুন্দর হয়েছে, দেখছেন নি? বাথরুমটা নিউ বাথরুম, পাঙ্খা চলতেছে এই যে এদিকটা প্রত্যেকটি রুমের মধ্যে। আর বিশেষ করে থেকে এই যে এটা দেখতেছেন, এটার মধ্যে বলা বয়ে গেছে গা, বলা বয়ার কারণে এটা আস্তাটা ভালো হয়েছে। এটা ওই বলার থাক দেখছেন, বলা দেন বলা বলা এই দেন বলা কেমন বইছে, বলা বলা দেখছেন নি? এ রুমটা এটার মধ্যে মোটামুটি আছে, নাই যেমন কোনো কথা নাই, দেখছেন এই দেখছেন, বন্ধু বন্ধুর বিশ্বাস করে দিয়েছে, দেন কি অবস্থা করছে এটা। মানুষ কীভাবে বিশ্বাস করবো মানুষের? আচ্ছা, ভিডিওটি কেমন হয়েছে জানেন কমেন্টে।